আমার বাড়ির লোকজন যদি চলে ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। এই বর্ষাকাল থেকে শরৎকাল আসতেই মাথায় হাজারটা চিন্তা শুরু হয়। এদিকে বাড়ির লোকের বক্তব্য, ছাদ ভারী হচ্ছে, নতুন গাছ লাগানো যাবে না। আর আমার চিন্তা, শীতের ছাদ বাগানের প্রস্তুতি তো এবার নিতে হবে। তাই শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে এসে পৌঁছলাম। দেখো, আমার কাছে এত রকমের পুর্তলিকা আছে, আর পুর্তলিকার সিজন তো প্রায় শেষ। টবগুলো শুধু শুধু অকুপাই করে রাখার কোনো মানে হয় না। তাই ঠিক করেছি সব গাছগুলো তুলে ফেলে শীতের গাছ লাগাবো। আরে না, এই গাছগুলোও আমার সংগ্রহে থাকবে। আর কিভাবে সংগ্রহ করছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমেই সব রঙের পুর্তলিকার ডাল একটা করে ভেঙে নিলাম, আর এদিকে গোবর সার আর গার্ডেন সয়েল মিশিয়ে একটা মাটিও রেডি করে নিয়েছি। তারপর প্লাস্টিকের একটা ছড়ানো পটে ডালগুলো বসিয়ে দিলাম। তোমরাও কিন্তু এভাবেই সামনের বছরের জন্য পুর্তলিকা গাছ সংরক্ষণ করে রাখতে পারো।